লিপিকা বার করছি। লিপিকা জানা, লিপিকা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। যখন আমার ডেলিভারি হয়েছিল তখন কিন্তু আমি ঠিক করে ভিডিওই দিতে পারিনি, বা এটা বলতে পারো যে আমি ইউটিউবে অত ভিডিও করতামও না। তো তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমার ডেলিভারির সময় আমার প্রবলেম কী কী হচ্ছিল, কীভাবে আমি কোন সিচুয়েশানের মধ্যে ছিলাম, সেটা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব এবং ডেলিভারির পরেও আমার সঙ্গে কি হয়েছে এবং কেমনভাবে আমি ছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো। তো সকাল তখন 4:30, তখন আমার ব্লিডিং হয়। আর হঠাৎ যখন দেখি ব্লিডিং হচ্ছে তখন তো আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। তো তখনই ভাবলাম, আমার হাজব্যান্ডকে বললাম, বলতে ওই আমাকে আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড মিলে গাড়ি করে নিয়ে চলে এলো ভাঙড় হসপিটালে। তো প্রথমে আমরা গিয়েছিলাম পুরানো হসপিটালে, তারপরে গেলাম ওখান থেকে পাঠিয়ে দিল নতুন হসপিটালে। ওখানে কিছু কার্ড করে তারপরে আবার পাঠিয়ে দিল পুরানো হসপিটালে। তো এখান থেকে যখন আমি হাঁটছিলাম তখন ওখানেরই ডক্টররা বলল যে একদমই হেঁটে যাবে না, তোমাদের অ্যাম্বুলেন্স দিচ্ছে, অ্যাম্বুলেন্সে করে চলে যাও। তো তাই অ্যাম্বুলেন্সে করেই আমরা পুরানো হসপিটালে আবার যাচ্ছি। তবে আজকে কিন্তু আমার ডেলিভারির ডেট ছিল না, আমার ডেলিভারির ডেট অনেক দিন, প্রায় 15 দিন পরে ছিল। তো হঠাৎ করে দেখলাম ভোরবেলায় ব্লিডিং শুরু হয়ে গেছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমরা অ্যাম্বুলেন্সে উঠে গিয়েছি এবং আমি তো ভীষণ টেনশানে পড়ে আছি। আর আমার চোখ মুখের অবস্থা দেখলে তোমরাও বুঝতে পারবে যে আমার কেমন অবস্থা হয়েছে।
লিপি পেন হচ্ছে নাকি? পেন
আর তখন তো আমি কথাও ঠিক করে বলতে পারিনি এবং ভিডিওতে আমি ভয়েস রেকর্ডিংও দিতে পারিনি।
তো আমার labour pain ই আছে।
তাই ভাবলাম এখনই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি দেখো কতটা ফুলে গেছি, মানে মোটা হয়ে গেছি। যাই হোক, আমি তো কোনোদিনই রোগা <laughs> মানে মোটা ছিলাম না, সারা জীবনই রোগা ছিলাম। তো এই সুযোগে আমি নিজেকে দেখে নিচ্ছি যে আমি কতটা মোটা হয়েছি বা মোটা হলে ভালো লাগে কি না। তো যখন দেখছি মোটা হলে একদমই বাজে লাগে, তো তাই দেখো কীরকম অবস্থা আমার, চোখ মুখ সব কিছু মানে ফুলে গেছে, মুখটা দেখো কীরকম ফুলেছে, মানে প্রচুর জল জমে গিয়েছিল শরীরে।
আপডেট করবো, দেখো কাঁদছে, আমি তুলছি।
আর এত টেনশান হচ্ছে আমি কি বলবো, মানে যত হসপিটালের কাছে চলে যাচ্ছি তত বুকের মধ্যে ঢিপ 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 পড়ছে। আর এটা হচ্ছে লেবার রুম। এখানেই সব যাদের normal delivery হয় এখানেই হয়, তো দেখতেই পাচ্ছ। তো আমি ওখানে ভেতরে গিয়েছি, আর এখানে আমার হাজব্যান্ড সব মানে কাগজপত্র যেরকম মানে ওখানে করার দরকার সেগুলো করে নিচ্ছে। তো এইগুলো ভিডিওতে তুলে রেখেছে, তাই এইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখো, এখানে সব কিছু আমার নাম টাম সব কিছু দেওয়া রয়েছে, তো এটাও তোমাদের শেয়ার করলাম। আর ভেতরে তো কি বলবো, আমার অবস্থা তো খুবই খারাপ ছিল, সেটা তো তোমাদের দেখাতে পারবো না, কারণ ওখানে তো ফোন অ্যালাউ করবে না, সে কারণে সেখানে আমি দেখাতেও পারছি না, জাস্ট এখানেই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখো সবার বাড়ির লোকজন বসে আছে, ওয়েট করছে কখন আসবে, যার মানে কারোর মেয়ে, কারোর বৌমা বা ইত্যাদি আত্মীয় পরিজনরা বসে আছে। আর এটা হচ্ছে আমি না সরি, আমি নিজেই ভুলে যাচ্ছি, এবার আমি আসবো। এবং এখানে আমার শাশুড়ি মা এবং আমার বর সবাই, আমার বাড়ির সবাই অপেক্ষা করছে আমি কখন আসবো।
লিপিকা বার করছি।
তো এই দেখো এবার আমি আসছি। আর আমার ছেলেকে কিন্তু ওখানে আমার দেরি হওয়ার, আমি ঢুকেছি জাস্ট 9টা, ওখানে বেজে গিয়েছিলো, হসপিটালে গিয়ে বেজে গিয়েছিলো 9টার সময়, এবং আমি বেরিয়েছি 4টের সময়।
লিপিকা জানা, লিপিকা লিপিকা জানা।
মানে অতক্ষণ কিন্তু আমি ওখানে এতটাই কষ্ট পেয়েছি, সেটা আমি অন্য ভিডিওতে শেয়ার করেছি। মানে কি বলবো, এতটাই কষ্ট যে এতটাই কষ্ট হয়েছে সে বলে বোঝানো যাবে না। মনে হয় যেন এর থেকে কষ্টের কিছু আর হয়ই না, মানে এতটা কষ্ট পেয়েছি ওখানে। আর আমার ডেলিভারি হয়েছে নর্মালে। আর ওখানে আমার ছেলে হওয়ার পরে আমার ছেলে মানে সঙ্গে সঙ্গে বেরিয়েই কাঁদেনি, সে কারণে ওকেও আইসিইউতে মানে কাঁচের ঘরে রেখে দিয়েছিল। তো সেটাও একটা টেনশানের মধ্যে আমি পড়ে গিয়েছিলাম। তার মধ্যে আবার আমার normal delivery তো হয়েছে, তার মধ্যে ফোর্সেপও করতে হয়েছে, সেই কারণে আরও বেশি কষ্ট। না পারছি ভালো করে বসতে, না পারছি শুয়ে থাকতে, এতটাই কষ্ট হচ্ছে। মানে মুখে হাসি তো তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু হাসির মধ্যেও প্রচুর কষ্ট। আর মুখটা দেখো আমার ফুলে গেছে, কারণ আমি প্রচুর স্যালাইন টেনেছি। আর আমি তো জল খুবই কম খেতাম। আর আমার ডোডোকে দেখো কীরকম দেখছে, আর একদম ছোট্ট মতো হয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম কুটকুট করে দেখছে। মানে কি বলবো, যতই কষ্ট হোক, যখন ওকে কোলে নিয়েছি না, মনে হচ্ছে আমার যা হয়েছে হোক, আমি সবই ভুলে গেছি ওর মুখটা দেখে। আর ওকে দেখো পুরো যেহেতু ঠান্ডার সময় হয়েছে তো পুরো প্যাকিং করে দিয়েছে, সাদা কাপড় দিয়ে তো ওরা প্রথমে প্যাকিং করেছে, তারপরে আমরা আবার আমাদের কাঁথা নিয়ে গিয়েছিলাম। বাড়িতে কিন্তু অবশ্যই কাঁথা বাচ্চার জিনিসগুলো নিয়ে যাবে। আর সবথেকে আগে আমি একটা কথা বলতে ভুলে গেছি, দেখো আমার হাত কিন্তু পুরোটাই ফাঁকা, দেখতেই পাচ্ছ তোমরা, শাঁখা পলা কিচ্ছু নেই। আর আমি এটা না জানতাম না, যেহেতু আমার ফার্স্ট ডেলিভারি হয়েছে আমি এটা জানতাম না, আমি শাঁখা পলা সব কিছু পরে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে সবাইকে বলছে খুলতে। এবার যাদের খুব এমার্জেন্সি খোলার টাইম নেই তারা হয়তো খুলছে না, কিন্তু বাদবাকি যারা আছে মানে একটু সময় নিয়ে হচ্ছে তাদের কিন্তু খুলতে হয়েছে, যেমন আমাকে খুলতে হয়েছে। আর আমার এমনই কপাল যে আমার বিয়ের শাঁখা ছিল, এটাই আমার কাছে একটা আফসোস। কারণ শাঁখাটা আমি এক হাতে খুলতে পেরেছিলাম আর এক হাতের খুলতে পারিনি। অনেক চেষ্টা করেছিলাম তবু খুলতে পারিনি, কারণ আমি খুবই ফুলে গেছি এবং মোটা হয়ে গেছি, সেই কারণে হাত থেকে আমার শাঁখাটা খুলছিলই না। ডান হাতের শাঁখাটা তো আমাকে ভাঙতেই হয়েছিল। কী করবো, কপাল খারাপ। তাই অনেক চেষ্টা করলাম, তবুও মানে খুলতে পারলাম না, ভাঙতেই হলো অবশেষে।
কই কই সোনাটা কই
তো যাই হোক, আর আমার ডোডো এখানে কীরকমভাবে দেখছে দেখো। আর যখন ও হয়েছিল মাথা ভর্তি কিন্তু চুল, তোমরা দেখতেই পাচ্ছ, আর একদম ছোট্ট মতো হয়েছে।
কই কই দুষ্ট দুষ্টটা কই
আর কীরকমভাবে দেখছে দেখো, তখন থেকে কিন্তু চারিদিকে দেখছে, কত মানুষজন সেটাও দেখছে।
কই
আর
এই সোনাটা
ওই মানে আমি যেখানে ছিলাম, যেই রুমটায় ছিলাম, ওখানে কিন্তু প্রচুর বাচ্চা আরও ছিল।
কিছু বলবে তুমি?
যখনই রাত হয় তখনই একটা বাচ্চা যদি কাঁদে, সেই বাচ্চাটার কান্না দেখে আরও বাচ্চাগুলো কেঁদে ওঠে।
কিছু বলতে চাও?
আর নার্সরা তো জাস্ট কী বলবো, যার বাচ্চা কাঁদে
কি পটি করেছে?
পটি করছে, এই তো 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 বাবা দেখো, বাবা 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 বাবা
তাকে শুধু ডেকে পাঠায়, কেন কাঁদছে তোমার বাচ্চা, এরকম। আর রাতের বেলা প্রত্যেকটা মায়ের বুকেই ভয় থাকতো যে বাচ্চা না যেন কাঁদে। কাঁদলেই তো আমি যখনই দেখছি আমার ডোডো কাঁদছে, আমি মানে বুঝতে পারছি না কী করবো কী করবো,
বাবা এ তো আমাকে দেখে কাঁদছে,
পটি করেছে, এই তো এই তো শোনা
কারণ এক্ষুনি তো নার্সরা ডাকবে যে কেন কাঁদছে বলো,
করছে,
বাবা
কি মানে মা হয়েছো থামাতে পারছো না কেন, এরকমভাবে ওরা বলে।
বাবা
আর আমার কাছে ছিল আমার শাশুড়ি মা।
বাবা
আর আমার মানে ওখানে আয়া থাকে, কিন্তু আমি আয়ার ভরসা করি না, আয়াদের আমার একদমই বিশ্বাস হয় না।
তুমি এসছো আমাকে দেখতে? কেন হচ্ছে?
কারণ আশেপাশে যে সমস্ত
বাবা রে বাবা,
তাকায় না,
অনেক মহিলারা আছে যাদের বাচ্চা হয়েছে, তাদের বাড়িতে লোক নেই বলে আয়া রেখেছে, কিন্তু সেই সব আয়া তাদের না দেখে রাতের বেলা করে নিজেরাই ঘুমাচ্ছে দেখছি।
দেখো দেখো তুমি দেখো কই। আচ্ছা ঠিক আছে, মা আসলে আমি ফোন করতে বলছি।
তো ওদের ভরসায় একটা
হ্যাঁ
তাকাচ্ছে না।
পেশেন্টকে রাখার থেকে না রাখাই ভালো। তো যাই হোক, আমার বাড়িতে আমার শাশুড়ি মা ছিল, সেই কারণে আমি একটু নিশ্চিন্ত ছিলাম, আমার শাশুড়ি মাই আমার কাছে ছিল।
নাইটি দেখো, সায়ন্তন বোতাম কিন্তু নাইটি
আরে দেখো, আর ডোডো ঠাম্মা নিয়ে ওকে আদর করছে আর ও জিভ বের করছে। আর আমার বর তো ওকে নিচ্ছেই না কোলে, কারণ বলে ও অত ছোটো আমি কি করে নেব, হাত থেকে গলে যাবে, সেই কারণে ও নিতেই পারছে না এবং নিতেও চাইছে না। তো ও যখন বাড়িতে যায় তখনই নেয়। তো এখানে দেখো আরও প্রচুর প্রচুর বাচ্চা হয়েছে।
ঘুমিয়ে
ওয়েট্রেড ভিডিও কিরে?
ওই বাবু ওই দিয়ে এই যে হাসছি, এই তো।
টুনটুনিটা কই?
কি আর একজন কাঁদে আরেকজন কাঁদে, একজন বন্ধ করে তো আরেকজন চেঁচায়, এরকম করছে।
সোনা বাবুটা
তো এরকমভাবে সময়টা কেটে যাচ্ছিলো। এটা হচ্ছে দ্বিতীয় দিন। আমি ওখানে ছিলাম 3 কি 4 দিনের মতো আমি হসপিটালে ভর্তি ছিলাম। মানে নর্মালে যারা যারা হয়েছে এরকমভাবে ছিল, তার বেশি দিন ওখানে না থাকলেই চলে। আর আমাকে যে মানে ফোরসেপ করেছে, জানি না, সে মনে হয় একটু মানে কি বলবো জুনিয়র ডাক্তার হতে পারে, কারণ আমার যখন ফোরসেপ করেছে আমাকে মানে কি বলবো প্রচুর কষ্ট হয়েছে।
এই কই বাবু? ওই যে হাসছি। এই তো টুনটুনিটা কই?
প্রায় 2 ঘন্টার মতো আমি কষ্টটা সহ্য করেছি ফোরসেপ যখন হয়। আর এমনিতে নর্মাল জাস্ট সকাল যদি 9টার সময় আমি ভর্তি হয়েছি, ভাবো তাহলে সকাল 9টার সময় ভর্তি হয়েছি এবং বেরিয়েছি বিকেল 4টে, তাহলে অতক্ষণ ধরে আমি কষ্ট পেয়েছি। এবং এক একটা ডক্টর আসছে, এক একজন এক এক রকমের চিকিৎসা করছে। আর যেটা হচ্ছে ক্যাথিকেল লাগানোর কোনো প্রয়োজন নেই, সে মানে অন্য কেউ এসে ক্যাথিকেল লাগিয়ে দিচ্ছে। আবার অন্য ডক্টর যখন আসে বলছে কেন ক্যাথিকেলটা লাগালে, এটা তো কোনো প্রয়োজন নেই, আবার একজন বের করে দিচ্ছে। মানে কি বলবো, এই কষ্টটা যদি কতটা কষ্টকর সে একমাত্র যে মা হয়েছে সেই জানে। তবে বেশি কিন্তু ভয় নেই, কেউ ভয় পাবে না। সবাই যারা নতুন মা হচ্ছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভয় পাবে না, মনকে সবসময় শক্ত রাখবে। এবং একটা নতুন এবং এরকম ছোট্ট বাচ্চা জন্ম দিতে গেলে তো মায়েদের অনেক কষ্ট সহ্য করতে হয়, তাই হাসি মুখে সেটাকে সহ্য করে নেবে এবং দেখবে সহ্যটা মানে কষ্টটা ঠিক সহ্য হয়ে যাবে। আর আমার বাড়ির লোকরা বাইরে বসে বসে সবাই ভাবছে যে কী হবে, আমি কি পারবো, normal delivery কি আমার হবে, এটাই <laughs> মানে সবাই চিন্তা করছে। তো আমার বাড়ি থেকে আমার বাপি দিদি সবাই এসেছে, আর এখানে আমার শাশুড়ি মা, আমার বর আমাকে আবার বাড়িতে নিয়ে যাচ্ছে, বাপিও আমার কাছে আছে, মানে সামনে বসে আছে।
Welcome, ওই তো বেটা ঘুমাচ্ছে, কি welcome হলো।
তো আমরা বাড়িতে চলে গেলাম। আর আমার দিদিরা ওরাও আমাকে দেখে বাড়ি চলে গেছে। আর এখন আমরা বাড়িতে গৃহপ্রবেশ হবে। তো একেবারে আমি পুরো ভিডিওটা দিচ্ছি একটা ভিডিওর মধ্যে, কারণ যেহেতু ছোট ভিডিও তো তাই আমি একটা ভিডিওর মধ্যেই দেওয়াটা চেষ্টা করছি। তোমরা যারা ভিডিও দেখছো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো গৃহপ্রবেশ হবে, এটা হচ্ছে আমার বাপি, তোমরা আগেই দেখেছো হয়তো। আর আমার তো ভীষণ কষ্ট হচ্ছে, না পারছি দাঁড়িয়ে থাকতে, না পারছি বসতে, কি বলবো, জাস্ট অসহ্য লাগছে, মানে কি হচ্ছে আমি কাউকে মানে বোঝাতেই পারছি না। আর ডোডোর পিসিমণি সব রেডি করে রেখেছে, ওর জন্য ফুল দিয়ে সব welcome লিখে পুরো ঘরটা সাজিয়েছে, কি সুন্দর বিছানা সব কিছু সাজিয়েছে, দেখো বরণ করছে আর গৃহপ্রবেশ হচ্ছে। তো এগুলো জাস্ট দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর ও বাড়িতে একা একা ওই করেছে, আমাদের সারপ্রাইজ দিয়েছে, তো খুবই ভালো লাগছে দেখতে।
তো যারা নতুন মা হচ্ছ তারা প্লিজ কোনো ভয় পাবে না এবং কোনো টেনশান করবে না।
আরে কানে লাগবে।
তো এরমভাবেই কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। এবং দেখো, অনেকে যারা সিজার করলে ভাবে যে সিজার করলে ভালো, আবার অনেকে ভাবে নর্মালে ভালো। দেখো, সব দিকে কিন্তু কষ্ট আছে। নর্মাল যাদের ডেলিভারি হয়েছে তাদেরও অনেক কষ্ট, তাদের অনেক সহ্য করতে হয়, অনেক সহ্য।
চলে আসো।
এটা আমি মানে ভাবতেই পারিনি যে আমি নর্মালে ডেলিভারি আমার হবে। আমি সত্যি বিশ্বাস করো, আমি এতটাই দুর্বল যে তোমরা দেখেছো হয়তো আমার অনেক ভিডিও দেখেছো আমি কতটা রোগা। তো তখনই যখন আমার বেবি হচ্ছিলো তখনই তো আমি জাস্ট ফুলে গিয়ে এরকম মোটা হয়ে গেছি, নাহলে কিন্তু আমি একদম রোগা, তোমরা দেখেছো।
এটা দেখতে পাবে মাথায় একটু।
তো সেই শক্তিটা আমার কী করে এলো আমি নিজেও জানি না। সবাই তো ভেবেছিল, আমার বাড়ির সবাই ভেবেছিল যে আমি হয়তো নর্মালে ডেলিভারি করতে পারবো না, তো এই টেনশানে সবাই ছিল। এমনকি ডক্টরও আমাকে বলেছিল যে তুমি নর্মালে চেষ্টা করছিলাম। এটুকু আমি জানি যে নর্মালে ডেলিভারি হলে সব দিক থেকে ভালো, জাস্ট ওইটুখানি টাইমটাই একটু কষ্ট, তারপরে বাদ বাকি কাজ তুমি সব কাজ করতে পারবে।
লিপি আসো।
এবং আমি এক মাসের মধ্যে কিন্তু একদম সুস্থ হয়ে গিয়েছিলাম। আর Hospital থেকে তো আমি নাইটি পরেই চলে এসেছি, কী করবো বলো, একই শরীর খারাপ আর সেজে গুজে আসতে একদমই ভালো লাগে না। আর ডাইরেক্ট ওখান থেকে বেরিয়েই গাড়িতে উঠে পড়েছি, আবার সেজে আর কী হচ্ছে, কাকে আর দেখাবো, তাই না? ওই জন্য শরীর আগে ভালো হোক, তারপর তো সাজা গোজা হবে পরে।
ওর জন্য ফুল করা, তুমি পা দিয়ে আসছো না।
তাই নাইটি পরেই আমি চলে এলাম। আর এখানে তো ডোডো মনের আনন্দে ঘুমাচ্ছে, ও ঠাম্মার কোলে উঠে ঘুমাচ্ছে।
আরে কোন লাইট জ্বালাস তুই?
আর ওর পিসিমণি তো এখানে ওর বিছানা সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে। তো এবার ও ওর জায়গায় শুয়ে পড়বে। আর আমার অবস্থাটা দেখো, আমি তো শুধু আমাকেই দেখছি, কারণ আমি কি বলবো, আমি নিজেকে দেখে আমার হাসি পাচ্ছে না কী পাচ্ছে আমি নিজেও বলতে পারছি না।
চলো শুয়ে দাও।
কারণ আমি এতটাই মোটা হয়ে গেছি, মনে হচ্ছে আমি হাঁটতে পারছি না, চলতে পারছি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আমি শুধু ভাবতাম যে আমি কবে মোটা হবো, কবে মোটা হবো, মোটা মোটা হলে আমাকে কেমন লাগবে। তো যাই হোক, আমি ডোডোর জন্য দেখে নিয়েছি যে আমাকে মোটা হলে কেমন লাগবে। অত্যন্তই বাজে দেখাবে মোটা হলে, কারণ এমনিতেই আমার হাইট শর্ট, সে কারণে হচ্ছে মোটা হলে আরও বাজে দেখাবে।
ওটাকে সরাও, এটাকে সরিয়ে দাও।
তো যাই হোক, আমার গল্প আমি ছাড়লাম, কারণ আমার কাহিনী বলতে বলতে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। অবশেষে আমার ডোডো, মানে ডোডোর ভালো নাম হচ্ছে রিয়ান, মানে অফিসিয়াল নাম হচ্ছে রিয়ান, আর ডাক নাম ওর বাবা দিয়েছে ডোডো।
মশারিটাকে টাঙিয়ে দাও, মশা আছে।
তো সবাই সব কিছু বলেই ডাকে, আমি তো অনেক কিছু নাম ধরেই ওকে ডাকি। তো যাই হোক, এখানে সব প্রদীপ প্রদীপ সাজিয়ে রেখে ওকে মানে প্রবেশ হয়ে গেছে। জাস্ট প্রথম থেকে তোমাদের আবার দেখাচ্ছি, welcome baby বলে লিখে দিয়েছে ওর পিসিমণি একদম সামনের গেট থেকে দেখো। আর এই যে কি সুন্দর দিয়েছে দেখো, মানে এখানে এরকম পা দিয়ে দিয়ে যেতে হবে। এবার আমরা কি করেছি জানো তো, আমরা ফুল বলে বলি ফুলের ওপর দিয়ে পা দিয়ে গেলে একটা কেমন না বলে আমরা সাইড দিয়ে দিয়ে গেছি, মানে কী বলবো বেকার এরকম এ করেছে। তবে খুব সুন্দর লাগছে, মানে আমাদের মনের মধ্যে একটা যে ফুল দিয়ে তো ঠাকুরকে পুজো হয়, ওতে পা দিলে কীরকম যেন একটা লাগে। তো যাই হোক, দেখো বাবু একেবারে দিব্যি ঘুমাচ্ছে, আর আমি এখন সুস্থ আছি তাই তোমাদের সাথে এত বকবক বকবক করতে পারছি। আর এইটা দেখো, ওর মাসিমণি এখানে মানে এটা গিফট করেছে, আর কুটকুট কুটকুট করে দেখছে, মানে এতটা এটা কদিনের বাচ্চা তোমরা জাস্ট কি বলবো, ওর মানে তখন যেদিনে হয়েছে সেই দিনে না তিন দিনের বাচ্চা তখনও। এইটা যখন দেখছো এটা হচ্ছে 3 দিনের বেবি, মানে যখন বাড়ি আসবো সেই দিনকারে। তো 3 দিন, হ্যাঁ 3 দিনের ওটা। তো দেখো 3 দিনে এতটা ও চালাক হয়ে গেছে, মানে এতটাই সতর্ক যে এপাশ ওপাশভাবে দেখছে। অবশ্য ও হাসছে যখন, ওটা কিন্তু হাসছে না, আমি ভাবলাম ও হয়তো হাসছে বা কোনো কথা বলছে, তারপর দেখলাম না, ওরা ও পটি করেছে বলে ওরম করছিল। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আসার পরে দেখো ও ঠাম্মার কোলে উঠে চুপ করে বসে আছে, আর বসে বসে কীরকম দুষ্টুমি করছে।
বাবা, দাদু বুড়ো লাগছে তোকে।
আবার দেখা হবে তো।
ডোডে এখন ওর দাদুর সাথে মনের আনন্দে গল্প করছে, দেখো
কই রে, কই ভাই, কই রে দাদু কই, ও দাদু।
হাত পা ছুটছে। তো যাই হোক, এবার চলে যাব রিয়ানকে নিয়ে বেরিয়ে যাব। একটা উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, ভেবো না কোনো ঝগড়াঝাটি করে বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি 21 দিন হয়ে গেছে, তাই যেহেতু ছুচু ছিল, মানে শুভ সুচু অসুচ, হ্যাঁ শুভ ছুচু বলে, আমাদের তো এখানে সুচুই বলে, জাস্ট তোমরা কে কী বলো আমি জানি না। তো যাই হোক, আমরা একটু নখ কাটতে যাচ্ছি। তোমরা অনেকেই জানো বাচ্চা হলে 21 দিন পরে নখ কাটতে হয়, মানে নখ কেটে শুদ্ধ হতে হয়। সেই কারণে সবাই মিলে, সব পরিবারে মিলে নখ কাটতে চলে যাচ্ছি এবং রাস্তায় বেরিয়ে পড়েছি। আর ও তো দিব্যি দেখো ঘুমাচ্ছে না কী করছে আমি তো বুঝতেই পারছি না, মাথায় হাত দিয়ে কী চিন্তা করছে জানি না। ও কিন্তু জন্মানোর পর থেকেই শুধু মাথায় হাত দিয়ে চুপচাপ শুধু ঘুমাবে, মনে হয় এত চিন্তা, এত চিন্তা কেন আমি জানি না, ওর এত টেনশন নিয়ে কেন জন্মেছে কি জানি, ওর কিসের এত চিন্তা। তো যাই হোক, আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে সবাই মিলে নখ কাটতে চলে যাচ্ছি। আর ও তো ঘুমাচ্ছে। আর দেখো রাস্তা থেকে কুকুর যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সবই যাচ্ছে, আর আমিও যাচ্ছি। আর আমি কিন্তু কোথাও চলে যাচ্ছি না, তোমাদের আগেই বলেছি।
কি টেনশন,
আর ও তো ঘুমিয়েই যাচ্ছে। তারপরে জাস্ট এরকমভাবে কিন্তু দিনটা চলতে থাকলো।
মাথায় হাত দিয়ে ঘুমিয়ে আছে।
এরকম হতে হতে ধীরে ধীরে কিন্তু ও বড় হয়ে গেছে। তোমরা হয়তো এখনও ভিডিওতে দেখো ওকে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে সেলুন। আমরা সেলুনে গিয়ে নখটা কেটে নিয়েছি।
তো সেলুন দোকানে আর তখন না ঠান্ডা ছিল, ঠান্ডার জন্য ওকে ওরকমভাবে প্যাকিংটা করেছি। তোমরা হয়তো ভাববে এখন যেহেতু ভিডিওটা আপলোড দিচ্ছি, তোমরা হয়তো ভাববে এত গরমের মধ্যে ওকে এত করে প্যাকিংটা কেন করেছে। আসলে এটা ঠান্ডার সময় ভিডিওটা আমি এখন আপলোড করছি। তো তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলে যাও এবং ওখানে কিন্তু অনেক ভিডিও দেওয়া রয়েছে। আর এখানে এই সেলুন দাদাটাও ওকে বলছে, বাবা এ এত চিন্তা কেন, ওর মাথায় হাত দিয়ে আছে, দেখি হাতটা দেখি, এরকমভাবে বলছে। আরে এত ছোট্ট নখ, আমি তো ভাবছি বাবা নখ কাটতে গিয়ে আবার আঙুলে কিছু করবে না তো, এরকম ভাবছি, কিন্তু না, কারণ ওনাদের প্র্যাকটিস আছে এইসব, তো সেই কারণে তো হয়ে গেল ঠিকঠাক। এবার আমি একটু নখটা কেটে নিচ্ছি। কাটা মানে আমি কিন্তু আগে জানতাম নখ কাটা মানে পুরোটা মনে হয় কেটে দেবে, এরকম ভাবতাম। তারপরে যখন প্রথমবার কেটেছি, মানে তখন ছোটো যখন ছিলাম তখনই এগুলো ভাবতাম। তারপরে দেখলাম না, নখ কাটা মানে পুরো নখ কাটে না, একটু জাস্ট হালকা করে ঠেকিয়ে দেয় বা চেঁচে দেয় এরকম। তার বাবু মশাই তো দেখো না ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে, এত কিছু ওর সাথে হয়ে যাচ্ছে তবু ওর কোনো হুঁশ নেই। ও তো ওর মনের সুখে মনের আনন্দে ঘুমাচ্ছে। আর ও এতটাই ডিস্টার্ব করতো, ঘুমটা এতটাই ওর কম কি বলবো। তো যাই হোক, ও আর আমি, মানে এটা আমার বর আর আমি দুজনে মিলে একটু ভিডিও করার। সেই সময় কিন্তু আমাদের আবার বাড়ির কাজ হচ্ছে, তাই খুবই ব্যস্ত সবাই। আর রিয়ান দেখো এখানে জিপ টিপ বের করছে, আমি সেজেছি দেখেছে, কানেরগুলো লাল লাল, ও দেখে মনে হয় কিছু একটা বলতে চাইছে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে যাতে অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে বলে দিলাম, সবাই ভালো থেকো, টাটা।